Welcome back to my channel Pappur Paglami. R food blogging channel খুলেছি, তাই এই ভোরবেলা ওঠা। কিসের ভিডিও আসছে সেটা তোমাদেরকে দেখাবো, আগেই আমি বলবো না, সারপ্রাইজ থাকলো। এই সকালবেলা হাঁটতে হাঁটতে আমি 5 কিলোমিটার হাঁটতে হাঁটতে যাবো, কারণ বাইক চালাতে ইচ্ছা করছে না। আর একাই রয়েছি, কেউ নেই। আবহাওয়া দেখে বুঝতেই পারছো এখন কটা বাজছে। এখন বাজছে তোমার পুরোপুরি 5:30। আর সেই সময় আমি বেরিয়ে পড়েছি, রাস্তা পুরো ফাঁকা। আমার বাড়ির সামনে থেকে বেরিয়ে আমি ভিডিওটা স্টার্ট করে ফেলেছি। তো চলো বেশি না বকে, মানে ভাট না বকে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এই হচ্ছে অবস্থা, এখনও পোলের লাইট বন্ধ হয়নি। আর এই যে দু চারটে হাতে গোনা গাড়ি ছাড়া কিছুই নেই। তো চলো আমার গন্তব্য এই দিকে, আমি স্টার্ট করলাম।
রাস্তায় এত কুয়াশা, কি বলবো তোমাদের।
তো অবশেষে আমি এই ব্যক্তিকে খুঁজে পেয়েছি। ফোন ধরছিল না, এতবার ফোন করেছি।
চলে গেছিস?
হ্যাঁ বাবা চলে গেছে, আমি যাবো।
কখন গেছে?
এই তো 5-10 মিনিট।
ও ঠিক আছে, আমারও বেরিয়ে গেছে।
ও এক্ষুনি খবর পেলাম 10 মিনিট আগে বেরিয়েছে ওর বাবা, আর ও এখনই বেরোচ্ছে। তো যাই হোক, সঠিক টাইমে পৌঁছে গেছি। হেঁটে হেঁটে আসলাম, তাই লেট হয়ে গেল, ঠিক আছে। মানে মাটির গ্লাস রেডি, let's go.
এই মাটির গ্লাস
কোথায় যাচ্ছি এখনো বলিনি, আশা করি লেজেন্ডরা বুঝতে পেরেছো। এই যে রতন মূত্র বিসর্জন করছে, আর আমাদের সেকেন্ড গাছের রস পাড়ার জন্য গাছে উঠে পড়েছে দাদা। ব্লগটা তোমরা অবশ্যই দেখো, কারণ এই ভোরবেলা উঠে এত কষ্ট করে আসলাম। এনাদের তো এটা প্রফেশন, এর জন্য কোনো সমস্যা নেই। ওই যে দেখো কীভাবে উঠে পড়ছে। আমি কি পারবো গাছে উঠতে? ট্রাই করবো জুতো পরে গাছে ওঠার।
এই শীতের ভোরে প্রত্যেক দিন এই গাছে উঠে রস পেড়ে আনা খুব কষ্টের একটা কাজ আর খুব রিস্কের একটা কাজ, যার মূল্য পয়সা দিয়ে হয় না। বাজারে গিয়ে কিছু টাকা দিয়ে হয়তো গুড় আমরা কিনে নিয়ে আসি, যার মূল্য আমরা কোনোদিনই দিতে পারবো না এদেরকে।
মর্নিং গাইস, তো আমি গাছে ওঠাটা প্রায় শিখে নিয়েছি, তো সেটা দেখানোর জন্য আমি এইটুকু উঠবো, ঠিক আছে? তো দেখো প্রথমে এরকম করে নিতে হবে।
টিং টিং গাছে উঠছি এখন। গাছে
যাই হোক বন্ধুরা, এই অবধি আমি এনাফ, টাটা।
সত্যি উঠেছে। হ্যাঁ,
উহ উহ। তো গাইস দেখছো একটা ভিডিও বানাতে আমাদেরকে কতটা কষ্ট করতে হয়। সকালের সেই তীব্র ঠান্ডা, আর এখন এই ভয়ঙ্কর লেভেলের গাছে ওঠা। উফ।
এই যে মাটির হাঁড়ির ভিতরে এই নলের মাধ্যমে যে রসটা পড়ছে, সারা দিন এবং সারা রাত ধরে এটা পড়ে এই এক হাঁড়ি ভর্তি হবে। আর তাই দিয়েই তৈরি হবে নলেন গুড়, কারণ এটা নল থেকে যে রসটা।
তো যখন রসটা আরেকটা জারের মধ্যে ঢালছিল তখন রসের যে গন্ধটা আমার নাকে এলো, সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। না, আমাদের গ্রামের বাড়িতেও খেজুর গাছ ছিল, তো তখন আমরা এরকম বাবার সাথে যেতাম খেজুর গাছের রস খেতে। তো আমাদের বাড়িতেই গুড় তৈরি হতো এক সময়। এখন অনেক ছোটোবেলাকার কথা, আমার হয়তো স্পষ্টপুষ্টি মনেও নেই, আমরা যখন বেথুয়া চলে যাই তার আগেকার ঘটনা। তো অনেকদিন পর সেই পুরনো গন্ধটা নাকে আসতেই যে স্মৃতিটা না পুরো মনে যেন নতুন করে তৈরি হলো। আর সেই ঠাকুমার কথা মনে পড়লো। আমাদের গন্তব্য হচ্ছে মামার বাড়ি যাওয়া, মানে রতনের নিজের মামার বাড়িতে আমরা যাচ্ছি। তো সেখানে আমারও মামা বাড়ি, তো যাব, ওখানে রস খাবো, গুড় বানানোর যে প্রসেসিং সেটা দেখাবো।
তখন মাটির ভাঁড়গুলো ফাঁকা ছিল, বাট এখন রসে ভর্তি হয়ে এগুলো বাড়ির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আর আমিও একটু ঠেলে ঠেলে নিয়ে যাওয়ার চেষ্টা করলাম। অনেক ভারী আর রসে ভর্তি ছিল, তাই সাবধানের সাথে ঠেলতে ঠেলতে আমি নিয়ে গেলাম। আর এগুলো বাড়ি পৌঁছাতেই শুরু হয়ে গেল মহিলাদের কাজ। এতক্ষণ পুরুষেরা এই রসগুলো কালেক্ট করে নিয়ে আসলো, এবার বাড়ির মহিলারা এই একটা পাত্রের মধ্যে, এই উনুনের ওপরে আর কি পাত্রের মধ্যে এই রসগুলো একত্রিত করে এবার জাল দেওয়া হবে। 3 থেকে 3.5 ঘন্টা অক্লান্ত পরিশ্রমের পর এই রস থেকে গুড়ে পরিণত হবে। আর সেটা দেখানোর চেষ্টা আমি করেছি তোমাদের সাথে, যতটা পারলাম ততটা তোমাদেরকে দেখালাম। তার কারণ 3 ঘন্টা ধরে ভিডিও বানানোর ক্ষমতা আমার ছিল না। আর এই মাটির হাঁড়ির মুখে একটা করে মশারির জাল দেওয়া হচ্ছে, তার কারণ যাতে নোংরা।
ফাইনালি এই রসটা আমার সামনে চলে এসছে। আর এই গ্লাসগুলো কালকে অনেক কষ্ট করে জোগাড় করতে হয়েছে। এটা এখন আমি ফার্স্ট খাবো, খেয়ে বলবো যে কেমন টেস্ট হয়েছে।
ওরে বাবারে,
পুরো ঠান্ডা চিল হয়ে রয়েছে। আমরা বলি না যে ফ্রিজ থেকে বের করে, এই শীতকালে এই যে ঠান্ডা রস খাওয়ার যে মজাটা, এই এত রাস্তায় ছুটে আসার কারণ হচ্ছে এটা। আর খুব মিষ্টি, দারুণ। ভাই তুমি খাও, দেখো লেভেলে মজা।
অনেকদিন পর খেলাম।
আমিও।
এই ঠাকমা দাদু আমাকে দেখছিল আর হাসছিল, ভাবছিল যে এরা কি করছে। আর এই যে আমার সাবস্ক্রাইবার, আমার ভিডিও দেখে, তাই ভিডিও ক্যামেরা অন করতেই লজ্জায় লুকিয়ে পড়ল।
বাংলা শাহরুখ খান।
আমি শাহরুখ খান বন গয়ে।
গাইস, ভোর ভোর যে ব্লগটা স্টার্ট করেছিলাম সেটা এখন 7:30 বাজতে চলেছে, এখন শেষ হতে চললো। আর রস খেলাম, সত্যি অনেকদিন পর দারুণ লাগলো, এত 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 টেস্টি হয়।
ফ্রিতে মুড়ি খেলাম।
আর এই রসটায় একটু বেলা হলে নাকি তাড়িতে পরিণত হয়ে যায়, তার কারণ হচ্ছে ওটা ঘোলা হয়ে যায় রসটা, কারণ সূর্যের তাপ পড়লেই যে স্বচ্ছ রস সেটা ঘোলা হয়ে যায়। আর সত্যি কত কষ্ট করে এরা 3 ঘন্টা জাল দেওয়ার পর এই গুড় তৈরি হবে সেটা দেখানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু 3 ঘন্টা সময় হয়তো নেই হাতে, সেই কারণে। তো চলো, তোমরা আশা করি আইডিয়া পেয়ে গেলে যে এরপরেই গুড়টা চলে আসে, যেটা মানে ছাঁচ আছে আর কি, লিকুইড গুড়, সেটা ছাঁচে রাখা হয় এবং সেটাকে সারা রাত রাখলে পরের দিন সকালবেলা পাটালি গুড়ের শেপ নিয়ে নেবে। তো স্বাভাবিক বুঝতে পারলাম।
সারা রাত না, ঘন্টা দুই তিনেক, ঘন্টা খানেক রাখলেই হয়ে যায়।